দীর্ঘদিন ধরে আপনাদের দাবি ছিল, রোজই প্রায় কান্নাকাটি করতেন আর কি, একলাখি বালুরঘাট, মালদায় না গেলে ট্রেন ধরা যেত না, তাই তো? আমি রেল মন্ত্রী হবার পরে যে কাজটা করে দিয়েছিলাম সেটা হচ্ছে একলাখি বালুরঘাট চালু করেছিলাম, নতুন করে তৈরি করে দিয়েছিলাম। প্রথম ফেসে একলাখি গাজল, দ্বিতীয় ফেসে একলাখি গাজল টু বালুরঘাট। মনে আছে? মনে পড়ে? কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল লাইন আমার সময় করা, একলাখি Gazole Balurghat, Balurghat Hili rail line, Aluabari Siliguri rail line, Katihar Radhikapur Barsoi rail line metre gauge থেকে ব্রড গেজে পরিণত করা, হিলিতে ল্যান্ডপোর্ট তৈরি করা, এর সবটাই কিন্তু আমাদের করা। আমি দেখছি বিজেপির কিছু কিছু গদ্দারগুলো, যাদের কোনো দাম নেই, প্রচুর টাকা করেছে, কামিয়েছে, ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআইয়ের হাত থেকে বাঁচবার জন্য, এনআইয়ের হাত থেকে বাঁচবার জন্য, বিএসএফ এর হাত থেকে বাঁচবার জন্য এখন বিজেপির বড় বড় ভাষণদার হয়ে গেছেন। সেই ভাষণদাররা বলছেন, Mamata Banerjee মোদীকে বলার আগে নিজে বলুন কি করেছেন। আরে আমাকে বলে হরিদাস পাল, আমি হরিদাস পাল নয়, আমি তোদের ভাষায় আমি একটা ছোট্ট মানুষ, কিন্তু কথা হচ্ছে আমি ক্ষুদ্র মানুষ, কিন্তু তোদের আমি একটা কথা বলি, এটা কি বাংলার ইলেকশন যে তোরা মমতা ব্যানার্জির কাছে কৈফিয়ত চাইছিস? এটা দিল্লির ইলেকশন, মোদির ইলেকশন, তাই কৈফিয়ত মোদিকে দিতে হবে। Mamata Banerjee যদি মমতা ব্যানার্জির সরকার কি করেছে যদি সেটা বলতে শুরু করে, তাহলে দিন রাত একাকার হয়ে যাবে। একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেলে ফুরোবে না। যখন বাংলার বিধানসভার নির্বাচন আসবে ধরে ধরে বলে দেবো, দু একটা বলে যাই, কিন্তু তোমাদের বলতে হবে তোমরা কি করেছো। এটা আমাদের ইলেকশন নয়, তোমাদের ইলেকশন। কিন্তু তোমাদের আমরা কেন হারাতে চাই? তোমরা বাংলাকে টাকা দাও না, বাংলার উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি না। আমাদের এমপিরা জীবন দিয়ে লড়াই করে, আমাদের এমপিদের তোমরা পেটাও, তোমরা বাতিল করে দাও। মহুয়া মৈত্র একটা মহিলা সংসদ, তাকে তোমরা বের করে দিয়েছিলে। লজ্জা করে না? গদ্দারদের দল।
খেয়ে দিয়ে আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। দিল্লিতে গিয়ে বলছো 100 দিনের কাজের টাকা দেবে না, বাংলার বাড়ির টাকা দেবে না, রাস্তা তৈরির টাকা দেবে না, কোনো টাকা বাংলাকে দেবে না। যেন মনে হচ্ছে পকেট থেকে দিচ্ছে টাকা। টাকার জনগণের। আমাদের রেভিনিউ আর্নিংস কত হয়? 6,84,000 কোটি টাকা। কেন্দ্রীয় সরকার এখন একটাই ট্যাক্স জিএসটির, আপনারা জানেন, সেন্ট্রাল কালেকশন করে, আমরা করি না। আমাদের রাজ্যের টাকাটা তুলে নিয়ে যায়, তার থেকে আমাদের ভাগটা দেবে তো। 1,74,000 কোটি টাকা আমাদের দেয়নি, আমাদের প্রাপ্য টাকা দেয়নি। তাই মনে রাখবেন, যারা বাংলার হয়ে কথা বলে না, মানুষের কথা বলে না। আত্রেয়ী নদীর গেট দিয়ে বন্ধ করে দিয়েছে, বাঁধ দিয়েছে, বালুরঘাটের লোক জল পায় না। এ কথা আমি একবার নই, আমি ইন্ডিয়া বাংলাদেশের মিটিংয়েও তুলেছি, আমি বারবার করে আমি হাসিনাজিকেও বলেছি, আমি প্রধানমন্ত্রীকেও বলেছি। আর তোমরা এখান থেকে এমপি হয়ে গিয়ে আমাকে গালাগালি দিয়ে বেড়াও, আর লজ্জাও করে না। যেগুলো সবচেয়ে বড় ডাকাত, সবচেয়ে বড় মাফিয়া, সবচেয়ে বড় গদ্দার। মাঝে মাঝেই উনি সিবিআইকে দিয়ে অ্যারেস্ট করান, এনআইএ কে দিয়ে অ্যারেস্ট করান, গভর্নমেন্টটা যেন উনিই চালান, সেন্ট্রাল গভর্নমেন্টটা। কাকে কখন অ্যারেস্ট করা হবে, কাকে কখন বদলি করা হবে, কাকে কখন মারা হবে, কাকে কখন স্টিং অপারেশন করা হবে, কাকে কখন খুন করা হবে। বলছে আমি বোমা ফাটাবো, বোমাটা কি মেরে ফেলার বোম? সাহস থাকলে আজই বলো, লুকিয়ে চুপিয়ে কেন? নাটকটা তৈরি করতে আর একটু টাইম লাগছে।